নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের আবারও স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি জলপাইগুড়ির দুর্গাবাড়ি, যার আরেকটি নাম হলো সন্ধানী। এখানে কিন্তু শুধুমাত্র মণ্ডপ সজ্জা নয়, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো মণ্ডপের ভিতরে প্রতিমা গড়ারও কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়, প্রতিমার শুধু সাজসজ্জাটুকু বাকি আছে। এখানে কিভাবে প্রস্তুতি হচ্ছে মণ্ডপের, মণ্ডপ থেকে প্রতিমা সবটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নিই, আমার সাথে আসুন আপনারা। দেখুন মণ্ডপ কিভাবে সাজসজ্জা সেজে উঠেছে। পুজোর মাত্র আর কটা দিন বাকি, বেশি দিন না, অল্প কটা দিন বাকি। তার মধ্যেই দেখে নিই তাহলে কি কি বাকি আছে পুজোর এবং মণ্ডপের কতটুকু সাজসজ্জা বাকি আছে। আসুন তাহলে আমার সাথে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি শুধুমাত্র এখানে বাঁশ নয়, কিন্তু বাঁশের সাথে সাথে কিন্তু বাঁশের উপরে একটি কাঠের পুতুল, কাঠের পুতুলের উপরে কিন্তু তার নানা রকম নকশা করা রয়েছে। এবং আমরা দেখতেই পাচ্ছি উপরে মণ্ডপের উপরে কিন্তু দুটো দুটো রঙের কাপড় দিয়ে কিন্তু মণ্ডপের সাজসজ্জা তৈরি হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, মণ্ডপ কিন্তু অনেকটাই সেজে উঠেছে। আর কিভাবে সেজে উঠেছে, শিল্পীরা কিভাবে তার প্রস্তুতি শুরু করেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আমরা কিন্তু এবার দেখতে পাচ্ছি সোজা চলে যাচ্ছি মণ্ডপের ভিতরে। উপরে দেখুন বাঁশ এবং নানান ধরনের কাপড় দিয়ে কিন্তু মণ্ডপের সাজসজ্জা হয়েছে। আর বাঁশগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের রং করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিমা অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। প্রতিমার শুধু চোখ, নাক, মুখের সাজসজ্জা বাকি আছে। তাছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিমা মণ্ডপের ভিতরেই তৈরি হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যই। বাঁশগুলো কিন্তু বিভিন্ন ধরনের কালারে সেজে উঠেছে, বিভিন্ন ধরনের কালার দিয়ে বিভিন্ন ডিজাইন দিয়ে করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা উপরটা দেখাচ্ছি, উপরেও কিন্তু সেই রকমই একটা বিভিন্ন কাপড় দিয়ে সবটাই কিন্তু সাজানো হয়েছে। পুজোর মাত্র হাতে আর কটা দিন বাকি, তার মধ্যে কিন্তু বৃষ্টি, আর বৃষ্টিতেও কিন্তু কাজ কিছুটা থেমে রয়েছে, এটাই কিন্তু বলছেন শিল্পীরা। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দুর্গাবাড়ি মণ্ডপের শিল্পীকে, ওনার থেকেই শুনে নেবো মণ্ডপের সাজসজ্জা, প্রতিমা সবটাই শুনে নেবো ওনার থেকে। আপনার নাম দাদা?
আমার নাম দেবা রয়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি শান্তিপাড়া।
এবছরের থিম কি?
এবছর থিম হলো পুতুলের দুনিয়া পুজোর আড্ডা।
আচ্ছা, এটার একটু যদি ব্যাখ্যা দেন আমাদের, মানে এটার কারণটা কি, এই নামটা রাখার কারণ কি?
নামটা হলো এই পুরো পুতুল নিয়ে এই পুজো ইয়েটা হচ্ছে, ঠিক আছে, প্যান্ডেলটা, এই কারণে এটা নাম দেওয়া।
আচ্ছা, ভিতরে তো আমরা দেখতে পাচ্ছি প্রতিমাও চলে এসেছে, তো প্রতিমার জন্য তো নিশ্চয়ই আলাদা শিল্পী, নাকি আপনারাই করছেন?
না, আলাদা শিল্পী আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আর কতদিন মানে বাকি? পুজোর তো আর বেশি দিন বাকি নেই, কিন্তু আপনাদের মণ্ডপের আর কতদিন বাকি, মানে কতদিনের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন?
মণ্ডপে 4-5 দিন।
4-5 দিনে কমপ্লিট হয়ে যাবে। আমরা তো দেখতে পাচ্ছি এখনো মণ্ডপের অনেক সাজসজ্জা বাকি, অনেক কাজ বাকি আছে। তো আপনার কি মনে হয় কতদিনের মধ্যে?
4-5 দিনের মধ্যে কাজ হয়ে যাবে, তবু যদি ওয়েদারের উপর নির্ভর করবে এখন কি বৃষ্টি
ওয়েদার কি একটু ব্যাঘাত দিচ্ছে কাজে?
এই তো কিছুক্ষণ আগে বৃষ্টি এসেছিল।
হ্যাঁ,
সব কারণেই মাঝে মাঝে কাজ স্টপ হয়ে যায়।
ধন্যবাদ দাদা। এই মণ্ডপে প্রতি বছরই মানুষের ভিড় হয় এবং প্রচুর দর্শনার্থীদের আমরা দেখতে পাই। আপনারা আসুন, এই মণ্ডপ দর্শন করুন। এরকমই আশাবাদী শিল্পীরা এবং পুজো উদ্যোক্তারা। ক্যামেরায় শ্রীরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।